হরিণঘাটা মিট কেমন মাংস দেয়, কীরকম পিস থাকে দেখাবো।
নমস্কার, সঞ্চিতা's কুকিং স্টাইলে সকলকে স্বাগত। আবার চলে এসেছি বন্ধুরা নতুন একটা রেসিপি নিয়ে। আজকে হবে চিকেনের একটা রেসিপি। ভিডিওটা শুরু করার আগে সবার কাছে অনুরোধ রইল, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখুন।
আজকে নিয়ে এসেছি বন্ধুরা হরিণঘাটা মিট থেকে একটা প্যাকেট। এটা পাঁচশো গ্রামের প্যাকেট। তো এটা চিকেন কারি কাট আছে, এর মধ্যে কীরকম মাংসের পিস থাকে সেগুলোও দেখাবো আর রান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব আজকে। এই দেখো, এটা কিন্তু এরকম ফ্রোজেন অবস্থায় থাকে। এটা তোমরা নিয়ে এসে বাড়িতে ফ্রিজে রেখেও তোমরা খেতে পারো পরে রান্না করে। তো এটাকে ছাড়িয়ে নিতে হবে, তার জন্য আমি জল দিয়ে রেখেছিলাম আধ ঘন্টার ওপরে, তারপর ছাড়িয়ে নিয়েছি। এরকম দেখো চিকেনের কারি কাটের প্যাকেটটাতে কিন্তু এরকম লেগ পিসের মাংস আছে বেশি আর থাইয়ের পিসও আছে। এটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি টক দই আর নুন দিয়ে ভালো করে মেখে রেখে দেবো। Chicken wings, chicken leg piece এরকম আলাদা আলাদা প্যাকেট কিন্তু পাওয়া যায়। তো মাংসটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি, এবার কিছুক্ষণ রেখে দেবো। এদিকে আমি কড়াইতে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। তারপরে টুকরো করে আলু আমি কেটে নিয়েছি বড় করে, যেরকম আমরা মাংস দিয়ে থাকি। খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে কড়াইতে দিয়ে দিয়েছি নুন আর হলুদ দিয়েছি। এবারে একটা ভেজে নেব। এই দেখো আলুটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবারে এগুলো তুলে নেব। আলুটা তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলা। কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে কেটে রাখা পেঁয়াজ। দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন, পেঁয়াজটা তাহলে তাড়াতাড়ি মজে আসবে। এবারে আমি পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটা বাটা মশলা, এর মধ্যে দিয়েছি আদা, রসুন, জিরে, ধনে আর কাঁচা লঙ্কা বাটা। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়ো। এবারে মশলাটা খুব ভালো করে একটু কষিয়ে নেব কিছুক্ষণ। একই সাথে এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে রঙটা খুব দারুণ হয়। মশলাটা কিন্তু বেশ অনেকটাই কষে এসেছে। এবারে যে মাংসটা আমরা টক দই আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। চিকেন যেহেতু রান্না করতে খুব বেশি সময় লাগবে না, তো একই সাথে আমি আলুটাও দিয়ে দিচ্ছি। আলুটা একটু নেড়ে মিশিয়ে দিয়ে তারপরে আমরা এটা ঢাকা দিয়ে রান্না করব লো ফ্লেমে।
ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে দেবো। এই দেখুন কতটা জল বেরিয়েছে। এইভাবেই লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে মাংসটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মাংসটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই কষে এসেছে। এই দেখুন, এর থেকে কিন্তু এবারে তেল ছাড়তে শুরু করেছে। আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি, একটু ভালো করে নাড়িয়ে দেব। এবারে আমি আবারও কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিচ্ছি। আজকে আমি একটু লাল লাল পাতলা ঝোল করব, তো সেই অনুযায়ী গ্রেভিটা রাখছি। পরে আরও কিছুটা এটা ঘন হয়ে যাবে। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এরকম আলু দিয়ে লাল লাল পাতলা মাংসের ঝোল কিন্তু আমার দারুণ লাগে। তোমাদের কাছে কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাও।
রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাও। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, আর অবশ্যই অনেক অনেক শেয়ার করো। চলো তাহলে দেখা হবে নতুন কোনো ভিডিওতে।